আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, দাদা গেল দাদি গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ যদি যাও মরিয়ারে ভাইজান সঙ্গে কি নিবারে, অন্ধকার ওই কবর দেশে রে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও সেরে, ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও সেরে, বাবা বলে ডাকবো কারে গো, বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো।
নামাজ পড়ো, রোজা রাখো, নবীর দুরুদ পড়ো। নামাজ পড়ো, রোজা রাখো, নবীর দুরুদ পড়ো। ফুলের বিছানা হবে গো তোমার অন্ধকার কবরে, ফুলের বিছানা হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে। যাওয়ার সময় দেখবা চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো, যাওয়ার সময় দেখবা চেয়ে গো, যাওয়ার সময় দেখবা চেয়ে গো।